আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ তো ভালোই আছে।
ভালো আছেন তাহলে না? তো এই যে পানি দেখতেছি, পানি কয়দিন হলো পানি আসছে আপনার বাড়িতে?
আর ছয় দিন হলো পানি আছে।
ছয় দিন হয়েছে না?
যে
তা আপনার এই পানি কি আপনার ঘরের ভিতরে উঠছিল?
ঘরে ভেতরে ছিল
কতটুকু হয়েছিল?
না, আটশো পানি হয়েছিল, আটশো পানি হয়েছিল ঘরে ভেতরে।
ও, হাঁটু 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 পর্যন্ত।
হ্যাঁ, ঘরে ভেতরে, হ্যাঁ ঘরে ভেতরে আটু পানি।
তো থাকা খাওয়া অনেক কষ্ট হইতেছে আপনার না?
যে আন্নাঘর
ওটাই কি আপনার রান্নাঘর? রান্নাঘরে মনে হয় চুলার ভিতরে পানি, তাই না?
পানি
তাহলে কেমনে খাইতেছেন?
আনতে আনতেছি না, ওই যে না না
ওই এখনো শুকা নাই, চুলার ভিতরে পানি আছে।
পানি
তা রান্না করে কেমনে রান্না করে খাইতেছেন?
এক বেলা আনদি আর এক বেলা আনদি না, আর কি করবো?
ও, আগে তিন বেলায় রান্না করে খাইতেন, আর এখন এক বেলা রান্না করেন, তিন বেলা খান।
হ্যাঁ, এই এক বেলা আনদি পানি। হ্যাঁ পানি যে কষ্ট।
অনেক কষ্ট হয়েছে তাই না?
হ্যাঁ
ও, এখনো পানি, এখনো হাঁটু প্রায় হাঁটু পর্যন্তই পানি।
পানি।
পানি অনেকটা কমছে, কমছে না?
কমছে।